আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এসেছি baby noksikatha DRP কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর যে কাঁথাগুলো দেখতে পাচ্ছেন এই কাঁথাগুলো নবজাতকের জন্য। নবজাতক এই কাঁথাটা প্রায় 1.5 বছর বয়স পর্যন্ত এই কাঁথাগুলো ইউজ করতে পারবেন। অনেকে বলে থাকেন যে এই সাইজের কাঁথা কত পর্যন্ত ইউজ করা যায়। এটা 28 বাই 32 সাইজ। এটা আপনার একদম নবজাতক থেকে শুরু করে তার বয়স যখন 1.5 বছর বা 2 বছর হয়ে যাবে তখন পর্যন্ত এই নকশি কাঁথাটা আপনারা ইউজ করতে পারবেন। এই কাঁথাগুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইনের আছে, ভিন্ন ভিন্ন কালারে আছে। আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারেন। এই কাঁথাগুলো নিখুঁত সেলাই করা, দুই পাশে প্রায় সমানই সেলাই, নিখুঁত কাজ করা। এটা বাচ্চার শরীরের জন্য খুব ভালো, বাচ্চার শরীরে কোনো র্যাশ উঠবে না, এটা সহজেই ওয়াশ করা যায়। তো আপনারা অর্ডার করতে চাইলে।